এটা। সো গাইস, এখন এসেছিলাম একটু বোনের স্কুলে বোনকে ছাড়তে, আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় 10:30। আর আজকে ভিডিওটা 10:30 থেকে শুরু করছি। তো এমনিতেও আজকে ওয়েদারটা খুবই খারাপ, মানে সে সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, এই এখন বৃষ্টিও হচ্ছে, ওই পুকুর দিকে তাকালেই বুঝতে পারবা। তো এখন যাবো হচ্ছে গিয়ে একটু কাকাকে আনতে, কারণ কাকার স্কুল ছুটি হয়ে গেছে। তো বাড়িতে যাবো যখন একবারে কাকাকেই নিয়ে যাই একসাথে। তো গাইস, এখন চলে এসেছি আমি কাকার স্কুলে, আর এখন কাকাকে ডাকতে গেল ম্যামরা। এই যে স্কুল এমএলএ। কি রে পকাই?
ভিডিও করছো তোমার?
কিছু বল। হাই গাইস,
আগে চলো বাবু খাবার।
আগে বলো বলো বলো, হাই গাইস বলো।
যাও না।
অডিয়েন্স দেখছে তো। Hi guys, hi guys, hi guys বলো, জোরে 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 জোরে।
ভালো লাগছে না।
তোকে বাড়িতে এখন নেবো না তো, এখন আমি একটু দেবপুকুর যাবো তো, তোকে বাড়ি নিয়ে যাবো না, রাস্তা রেখে যাবো। তো গাইস, এখন একটু এসেছিলাম দেবপুকুরে, আর দেবপুকুরে এসে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এই যে। তো এখন সবাই মিলে যাবো একটু বিলের দিকে। আর হচ্ছে কি আমি বাড়িতে বাইক ফাইক রেখে এসেছি, কারণ কাকা কান্না করছিল যে ওর কিডন্যাপারের ভয় লাগছিল আর কি, তাই ওকে বাড়িতে দিয়ে বাইক ফাইক বাড়িতে রেখে তাই ওর বাইকে এসেছি আমি, তারপর অনেক আর এই যে গান্ধী দাঁড়া। তো গাইস, এখন সন্দীপ দাদাদের ঘর থেকে বেরিয়ে গেছি, আর এখন রয়েছে আমরা bottir Bill. সেই সন্দীপ দাদাদের ঘরে ঢুকেছি তো ঢুকেছি, আর বেরোনোর নাম নেই। তারপরে এখন বেরিয়ে পড়লাম আমি, অনেক আর এই যে রাজীব গান্ধী তখন যাবো একটু বিলের দিকে, দেখা যাক বিলের লোকেশনটা কীরকম। তো গাইস, মানে কি বলবো, এইদিকে বিলের রাস্তা মনে হয় কোনোদিনও ঠিক হবে না, আগে যেরকম ছিল তেমনই রয়েছে। দেখো পুরো মানে ভাঙাচুরা, আর তার মধ্যে বৃষ্টি হয়েছে, পুরো কাদা কাদা হয়ে গেছে। এইদিকে নৌকা চড়ার টাইমটা জানি কখন, জল তো হয়নি তেমন একটা।
মানে কি বলবো, সেই সকালবেলার দিকে কি মেঘলা বৃষ্টি পড়ছে, আর এখন যে রোদ দিচ্ছে না, মানে না থাকার মতন একদম বিশাল রোদ, বিশাল, দেখেছো? এই যে সূর্যটা, আর এদিকে পাট বাগান দেখো কত বড়, একবার এসেছিলাম তখন ছিল আরো ছোট ছোট, এখন বড় হয়ে গেছে পাট বাগান। এই দিক থেকে লোক বেরোচ্ছে, ওই দিক থেকে লোক বেরোচ্ছে, এই দিক থেকে লোক বেরোচ্ছে, শুধু লোক বেরোতেই রয়েছে। নৌকা বের করে কোন দিক দিয়ে? পুরো সব দিকেই তো পাট আর পাট, নৌকা চালায় কি? ও এই যে নৌকো, জল আছে এতে, কাদা দেখ ভাই,
আচার খেলে জানি না। হ্যাঁ
ভালো করে চালাস তাহলেই হবে। আচার খাই পাচার খাই যা ইচ্ছে।
ভাই, এটা মনে রাখবি, তোর তো বউ আছে, যেতে গেলে ওষুধ মষুধ লাগিয়ে দেবে, আমাদের কি হবে?
তোর বাড়া কি বলবো, তোর মাসিকে তো আর চিনি না, তোর মাসির নামই বলতাম। একাই ঠিক আছে একদম, কোনো বন্ধু বান্ধব নেই, ব্যাস একা একা বাংলা বোতল নিয়ে বসে পড়েছে ওইদিকে।
একা একা বাংলার বোতল নিয়ে
ওই দেখ, ভাবতে হবে নাকি?
বাল হবে, আমি পুরো ড্রাইভার না। সরা, হাত সরা।
হয়ে গেছে। রাইডার বটে ভাই আমার, রাইডার, একে ড্রাইভিং লাইসেন্সটা দেওয়া উচিত।
আছে তো?
আছে 18 হয়েছে।
হ্যাঁ, 18 লাগেনি, আমাদের ড্রাইভিং লাইসেন্স
এই ভাই কি করছিস, এক্ষুনি ফেলে দিচ্ছিল। আমার ফেললে আমার গার্লফ্রেন্ডের কি হবে?
তোর গার্লফ্রেন্ড কোথায়?
আমার গার্লফ্রেন্ড মারা বউ নেই, গার্লফ্রেন্ড আছে।
হ্যাঁ,
গার্লফ্রেন্ড মানে সিঙ্গেল আমি। বাপরে বাপ, কি রোদ দিচ্ছে রে ভাই, বাড়ি থাকলে পারা এতে। তুই বিয়ে করবি? হ্যাঁ, খুব বিয়ে করার শখ জেগেছে না? মানে কি বলবো, bottir Bill এ আসতে পারিনি, মানে বাইক স্টার্ট দিয়ে একদম রেডি করে দিয়েছে। আর এদিকে কি হাওয়া দিচ্ছে, মারাত্মক হাওয়া। বাপরে বাপ, মানে ওর গাড়ির থেকে সাইলেন্সারে বেশি সাউন্ড হচ্ছে, মানে পুরো ফাটিয়ে দিয়েছে সাইলেন্সার। এখন কি গাড়ি কি মানে সঞ্জুদের বাড়ি যাবি এখন? ও ব্যাগ নেবো, হ্যাঁ, তারপর বাড়ি যাবি। তো গাইস এখন এসছি একটু সঞ্জুদার বাড়ির দিকে। ওই দেখো, মানে এক ঠ্যাং তুলে কি করছে। হ্যালো, সিনু বলছি, কোথায় আছিস? তো গাইস ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তখন আপাতত বাই, টাটা।